তো welcome to our channel ধনী মেয়ে, ধনী মেয়ে পরিবারের সবাইকে স্বাগত। তো এখানে বাপি হচ্ছে চিকেন রান্না করছে আজকে, আজকে রবিবারের বাজারে। বাপি এখানে চিকেন কষাটা করে নিচ্ছে, মা স্টু খায় না বলে, আর আমি চিকেন স্টুটা করব, তখন তোমাদের সাথে শেয়ার করব। তো মা অনেক দিন ধরেই আসছে না, মা এখানে অনেক দিন ধরেই কাজ করতে পারছে না। মা মামার বাড়িতে রান্না পুজোতে গেছিলো, সেখানে ট্রেন থেকে নামতে গিয়ে পুরো হাতে শটকা লেগেছিলো। সেখান থেকে বাড়াবাড়ি, প্রথম দিন অতটা প্রবলেম হয়নি, কিন্তু লাস্ট দিন এতটা পরিমাণে বাড়াবাড়ি হয়ে গেছে, তো এখন মাকে পুরোপুরি বেড রেস্ট দিয়ে দিয়েছে ডাক্তার। আর যেই হাতে হয়েছে সেই হাতটা আবার ডান হাত, মানে ডান হাত ছাড়া তো মানুষ অকেজো।
রান্না পুজো গেছিলাম, ওই সেই রাস্তায় একটু নামতে গিয়ে হাতে শটকা লেগে গেছে।
তো মাকে এখন পুরো বেড রেস্ট দিয়ে দিয়েছে ডাক্তার, মানে এই হাত একদম নড়ানোই যাবে না, আর একদম ঢিলে ঢালা কাপড় বা জামা পরে থাকতে বলেছে ডাক্তার। এইখানে হচ্ছে আমার সমস্ত কিছু কোচানো আছে, এই যে ধনে পাতা, রসুন কুচি, আদা কুচি। আজকে হবে চিকেন স্টু। আর মা তো চিকেন স্টু খায় না, কারণ মাখনটা মা পছন্দ করে না, ওই জন্য মায়ের জন্য বাপি কষা করছে, তোমাদের সাথে শেয়ার করলাম প্রথমেই। আর এইটা এইগুলো সব কাটাকুটি করা আছে, এখানে সবজি কাটা আছে। আজকে পুরো রান্নাটা আমি করব, সবজি আমি কেটেছি, হ্যাঁ বাপিও হেল্প করেছে কিছুটা।
বলছি তোমাকেও তো শিখতে হবে।
হ্যাঁ, আর আমি এখানে একদম রেডি নেই।
হুম, পারি না বলে পারি না বলে কিছু কাজ নেই, সবই মেয়ে ছেলে সবই পারবে।
হ্যাঁ হ্যাঁ, তা আমি এখানে একদম রেডি নেই, তবুও আমি অন ক্যামেরায় এলাম। তো চলো আস্তে আস্তে শেয়ার করতে থাকবো। নতুন জিমে যেহেতু জয়েন করেছি, জিম থেকে এসেই মোটামুটি এখন রেডি হয়ে নিয়েছি গেছি। ওখানে বাপি মাংসটা আগে রেঁধে নিচ্ছে, কষাটা, আর আমি এখানে রেডি হয়ে নিয়েছি। আমি এই চিকেন স্টুটা করবো, তো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আমি অ্যাকচুয়ালি রান্না অতটা জানি না, মা একটু শেখায় আর একটু টুকটাক ফোন দেখে করি। আর আজকে চিকেন স্টুটা আমি অতনু রান্নাঘর থেকেই করব, তো চেষ্টা করবো, জানি না কতটা ভালো হবে। তো চলো আস্তে আস্তে দেখতে থাকো। তো এখন চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি চিকেন কষাটা হচ্ছে। প্রথমে কষা করার কথা ছিল, কিন্তু মা যেহেতু ঝোল খাবে বললো, তাই বাপি এখানে ঝোল করেছে। তো এখানে বাপি মাংস বসিয়ে চলে গেছে, আমাকে দেখতে বললো। আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এই আলুটা মনে হয় শক্ত, যাই হোক হোক। আর এখানে আমি উপর থেকে একটু হালকা করে ধনে পাতা ছড়িয়ে দেবো। এই যে ধনে পাতা একটুখানি কোচানো, তো that's it, আর এ বেশি কিছু লাগবে না আপাতত, হয়ে গেছে মোটামুটি।
তো এখানে আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আমি তো কারণটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি এতদিন শেয়ার করতে চাইনি, অনেক কিছু ব্যাপার ছিল, যেহেতু বললাম ফ্যামিলি প্রবলেম ছিল, আর আমি চাইনি যে আমার মা মানে ক্যামেরার সামনে আসুক এই অবস্থায়, কিন্তু যেহেতু তোমরা এত জিজ্ঞাসা করছো তাই আমি বাধ্য হলাম মানে তোমাদের সাথে শেয়ার করতে। আর আমি রিসেন্ট জিমে ভর্তি হয়েছি, জিমের আর ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করি না, কিন্তু ফেসবুকে তোমরা গেলে অবশ্যই দেখতে পাবে আমার জিমের অনেকগুলো ক্লিপ আছে ওর মধ্যে। মানে বাপি চলে এসেছে, মাংসটা নামিয়ে দিয়েছে। এবার আমার স্টুটা হবে এখানে। যাই হোক, যেহেতু পাতলা ঝোল খেতে বলেছে তাই পাতলা করেছে বাপি, নইলে বাপি কষাটা খুব ভালো করে। তো এখানে দিলাম সাদা তেল একটু বেশি করে, আর এখান থেকে হচ্ছে একটু বাটার দিয়ে দেবো। তো এটা একটু মেল্ট হোক ততক্ষণ। আমার ফোড়নটা হচ্ছে। তো এখানে হচ্ছে ফোড়নটা আমি দিয়ে দেবো। দেখ একবার দেখিয়ে দাও ফোড়নে কি কি আছে। মাথায় পড়লো তেলটা।
জল দিয়ে।
তো এখানে ফোড়নটা হচ্ছে হচ্ছে লবঙ্গ, এলাচ, এগুলো ফাটছে যাই হোক। তো এখানে পেঁয়াজগুলো দিয়ে দেবো। তো এখানে পেঁয়াজটা একটু হয়ে যাক, তারপর হচ্ছে এখানে আদা রসুন সব কিছু কোচানো আছে, যেহেতু স্যুপে এইরকমই যায়। তো পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর মাংসটাকে নিয়ে আসা হয়েছে।
এখানে একটু পেঁয়াজগুলো ভাজা হয়ে একটু ভেজে এলে এখানে এই যে কোচানো রসুন আর আদা কুচিগুলো দিয়ে দেবো।
চারিদিকে প্রজাপতি ঘুরছে।
সামনে বিয়ে বাড়ি তাই। তো এখন মোটামুটি ভাজা ভাজা হচ্ছে। আমার মা দূরে দাঁড়িয়ে আছে, ওই জন্য তোমাদের ভালো করে দেখাতে পারছি না। এই যে ফোড়ন দেওয়া হয়েছে, এখানে ভাজা ভাজা হোক পেঁয়াজ পেঁয়াজগুলো। তো চলো আস্তে আস্তে শেয়ার করতে থাকবো তোমাদের সাথে। আমার মাথাতে এত পরিমাণে মানে এলাচ দিয়েছিলাম, এবার এলাচটা এমনভাবেই ফাটলো পুরো মাথার এখানটা আমার পড়েছে তেলটা, আমি বুঝতে পারছি না, না মানে ফোসকা না পড়লেই হলো। এখানে হচ্ছে চিকেনগুলো দিয়ে দিয়েছি, কারণ পেঁয়াজগুলো আমি অলরেডি কুক হয়ে গেছে, দেড় মিনিট বলেছিল। চিকেনগুলো একটু ভাজা ভাজা হবে, একটু ভাজা ভাজা হচ্ছে। এখানে আমি একটু দেবো স্লাইট হলুদ গুঁড়ো আর একটুখানি নুন পরিমাণ মতো, মানে স্বাদ মতো আর কি। তো এখান থেকে আমি নিয়ে নেবো হচ্ছে হলুদ গুঁড়ো, একদম নামমাত্র, বেশ হালকা কালারটা আসার জন্য, না দিলেও চলবে কিন্তু কালারটা না কীরকম একটা লাগে কালারটা। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, এতটা নুন ঠিক আছে, আবার তো নুন যাবে, আবার তো প্রথমটা একটুখানি দেওয়াই ভালো। তো নুন হয়ে গেল আমার এখানে।
আপনারা এইভাবে করবেন, ভালো লাগবে খেতে। তা আমি যদিও এটা অতনু রান্নাঘর থেকেই দেখে করছি, জানি না কতটা পারবো, কিন্তু চলো দেখা যাক। তো চলো এগুলো এখন আপাতত হতে থাকুক। তো চলো আপাতত এগুলো এখন হতে থাকুক, আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো চলো, তো এখানে হচ্ছে আমি এখানে সবজিগুলো দিয়ে দিয়েছি, টমেটো আছে, গাজর আছে, আর পেঁপে আর আলু আছে। এগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর চিকেনটা দিয়ে জল ঢেলে দেবো। তো এখানে এখন জলটা দিয়ে দিচ্ছি। এতটা জল ঠিক আছে না?
আর একটু জল দে।
আর একটু জল লাগবে? কতটা দেবো?
দে।
তো আমার বাবা এতক্ষণ পর হেল্পার এসছে।
থাক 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 থাক।
তো এখন এগুলো সিদ্ধ হোক। আর এখানে আমি মশলা করে রেখেছিলাম, মশলাটা এখন উপর দিয়ে এটা ছড়িয়ে দেবো।
কেটে দিয়েছিস?
না, ওটা একটু পর। তা এখন একটুখানি সিদ্ধ হোক। তো চলো আস্তে আস্তে শেয়ার করতে থাকবো। তো এখানে ফ্লেমটা একটুখানি বাড়িয়ে দিলাম, এখানে একটু কুক হোক। আর মিক্সিতে এটা রাখা আছে, এটা হচ্ছে চাল, মানে আতপ চাল বা যে কোনো গোবিন্দভোগ চাল, যে কোনো চাল তোমরা এইভাবে জলে কিছুক্ষণ ভিজিয়ে তারপর এইভাবে পেস্ট বানিয়ে এটা তোমরা ধুয়ে কড়াতে দিয়ে দিতে পারো। তা আমি এখন এই কড়াতে দিয়ে দেবো, এটা এই যে পুরোটা দিয়ে দেবো। তো হয়ে গেছে, এটা হতে থাকুক। আর এরপর হচ্ছে কর্নফ্লাওয়ার যাবে। এখনো সবজি কিছুটা সিদ্ধ হবে, ভালো করে সিদ্ধ হোক। গাজর ফাজর তো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু পেঁপে আর হচ্ছে আলুটা একটু সিদ্ধ হবে। এখানে এই যে মাংসটা সিদ্ধ হয়ে গেছে অনেকটা, আর আর একটু ভাপে রাখা আছে। এরপর হচ্ছে এখানে কর্নফ্লাওয়ার দেওয়া, এই যে কর্নফ্লাওয়ার দেওয়া গোলা জলটা আছে এটা দিয়ে দেবো। আর এখানে এখানে হচ্ছে ধনে পাতা আছে, আর তার সাথে আছে এই যে ভাজা মশলা। ভাজা মশলাটা আমি বানিয়েছি হচ্ছে জিরে, তার সাথে হচ্ছে গোটা মরিচ আর হচ্ছে নুন, ভেজে সেটাকে মিক্সিতে আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। এটা লাস্টে ভাজা মশলা হিসাবে দিয়ে দেবো, ব্যাস। তো এই যে কর্নফ্লাওয়ার, এবার এটা দিয়ে দেবো কারণ সিদ্ধ হয়ে গেছে অলরেডি। ব্যাস, that's it. এবার তো ভিডিওটা মা করছে এক হাতে বাঁ হাতে, আমি চেষ্টা করবো আজকেই ছেড়ে দেওয়ার যতটা পারবো। তো চলো আস্তে আস্তে এটা হোক, হতে থাকুক, ফ্লেমটা একদম আস্তে করে হচ্ছে চাপা দিয়ে রাখি, ততক্ষণ আর একটু বসুক, তারপর আর দশ পাঁচ মিনিট পর নামিয়ে নেবো। হয়ে এসছে, প্রায় হয়ে এসছে, খালি নুনটা জাস্ট চাখবো। নুনটা আমি জানি না কতটা কি হয়েছে, একটু দেখতে হবে। তুমি চাখবে? তুমি চাখবে? হ্যাঁ নুন ঠিক আছে, আর একটু একটুখানি লাগ। নুনটা দেয়া হয়ে গেছে। আর এখানে এই যে ধনে পাতাগুলো, ধনে পাতাগুলো হচ্ছে আমি এইভাবে ছড়িয়ে দেবো। আর এখানে যে এই যে এখানে ভাজা মশলাটা আছে, এই ভাজা মশলাটা আমি উপর থেকে ছড়িয়ে দেবো। আবার যখন নামাবো, একটুখানি রাখা আছে, যখন নামাবো আবার তখন হচ্ছে ভাজা মশলাটা একটুখানি দিয়ে দেবো। ব্যাস আমার প্রায় হয়ে এসেছে। তো এটা চলো হোক, নাড়িয়ে হচ্ছে আমি চাপা দিয়ে রেখে দিই, আর একটু স্টিম হোক। আমার প্রায় হয়ে এসেছে। হ্যাঁ ঠিক আছে, এখন পারফেক্ট। এটা আমি রেঁধেছি, এটা আমি রেঁধেছি, যাই হোক আমারও ভালো লাগছে। তো এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছিলাম, এখন ফুটে এই যে তেল ছেড়ে দিয়েছে, আর একটু হোক। বাপি এটা টেস্ট করে বলবে কেমন হয়েছে। কি গো খেয়ে বলো, খেয়ে বলো কেমন হয়েছে। কর্নফ্লাওয়ার দিয়েছি একটুখানি, খেয়ে বলো।
কি হয়েছে? নুন টুন ঠিক আছে? একদম পারফেক্ট। একটু দেখো সবজি সবজিগুলো নরম হয়েছে কিনা। সবজিগুলো কেটে, হ্যাঁ পেঁপেটা হবে না একটু?
না।
আচ্ছা, গাজরটা হয়ে গেছে না? গাজর গাজরটা হয়ে গেছে, ঠিক আছে।
হুম।
এখানে এই যে রান্না হয়ে গেছে, এখানে পুরো একদম ঠিক গ্রেভি হয়েছে, কারণ কর্নফ্লাওয়ারটা দিয়েছি বলে। এখানে পুরোপুরি কমপ্লিট রান্না। তো চলো একেবারে পরে ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো thank you. আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের পাশে থাকুন।